তিনি শিখিয়েছিলেন, সব যুদ্ধ জিতে নিতে নেই, কিন্তু যুদ্ধ নীরবে সহ্য করলেই জয় হয়। এই কারণেই তিনি শুধু অভিনেত্রী নন, তিনি একটি প্রতিরোধ। ভাবুন, একজন নারী যাকে দেখলে মানুষ থেমে যায়, কিন্তু কেউ থামে না তার ভেতরের গল্প শোনার জন্য। পৃথিবী তাকে ডাকল most beautiful women in the world, কিন্তু কেউ জিজ্ঞেস করল না এই সৌন্দর্য কি আশীর্বাদ নাকি আজীবনের শাস্তি। Aishwarya Rai Bachchan, একটি নাম যার চারপাশে আলো, আর সেই আলোর মাঝখানে একজন নারী যিনি বারবার নিজেকে হারিয়ে আবার নিজেকেই খুঁজে পেয়েছেন। এই ডকুমেন্টারি কোনো তারকার জীবনী নয়, এটা একটি নীরব যুদ্ধের ইতিহাস। তো শৈশব, নীরব মেয়েটির জন্ম। ঐশ্বর্য জন্মান একটি মধ্যবিত্ত শিক্ষিত পরিবারে। শৈশবে তিনি ছিলেন অস্বাভাবিকভাবে শান্ত। অন্য শিশুরা খেলত, তিনি দেখতেন। অন্যরা কথা বলতো, তিনি ভাবতেন। এই নীরবতাকে অনেকেই ভুল বুঝেছিল, কিন্তু এই নীরবতাই তার ভিত গড়ে দেয়। তিনি শিখেছিলেন, সব কথা বলা যায় না, সব অনুভূতি প্রকাশ করলে মানুষ দুর্বল হয়ে যায়। এই মানসিকতা পরে তাকে বাঁচিয়ে রাখবে। তো মিস ওয়ার্ল্ড, সৌন্দর্যের ফাঁদ। উনিশশো চুরানব্বই মিস ওয়ার্ল্ড মঞ্চ। এক মুহূর্তে তার জীবন বদলে যায়। প্রশংসা আসে, কিন্তু সঙ্গে আসে একটি ভয়ঙ্কর ট্যাগ, সে শুধু সুন্দরী। এটাই ছিল তার প্রথম শাস্তি, কারণ ইন্ডাস্ট্রি সুন্দরী মেয়েদের পছন্দ করে, কিন্তু তাদের গুরুত্ব দেয় না। ঐশ্বর্য তখন বুঝলেন এই যাত্রা সহজ হবে না। তো বলিউডে প্রবেশ এবং সৌন্দর্যের বিরুদ্ধে যুদ্ধ। চলচ্চিত্রে এসে তিনি আবিষ্কার করেন, এখানে সৌন্দর্যই সবচেয়ে বড় অপরাধ, কারণ সুন্দরী নারীকে সবাই দেখতে চায়, কিন্তু শুনতে চায় না। হাম দিল দে চুকে সানাম, দেবদাস, তিনি অভিনয় করেন চোখ দিয়ে। তিনি জানতেন চিৎকার করলে হারাবেন, তাই তিনি নিজেকে সংযত রাখলেন। আর ব্যক্তিগত জীবন প্রকাশ্যে ভাঙন, এটাই ছিল সবচেয়ে অন্ধকার অধ্যায়। একজন নারীর ব্যক্তিগত জীবন কিভাবে বিনোদনে পরিণত হয়, ঐশ্বরিয়া তার নিজের শরীরে অনুভব করেন। মিডিয়া প্রশ্ন করল, সমাজ বিচার করল, কিন্তু কেউ জিজ্ঞেস করল না তিনি ঠিক আছেন তো। তিনি তখনও চুপ, কারণ তিনি জানতেন একটি ভুল শব্দ তার পুরো ক্যারিয়ার শেষ করে দিতে পারে। তো শীর্ষে থেকেও একা ছিলেন তিনি। পুরস্কার ছিল, খ্যাতি ছিল, কিন্তু বিশ্বাস ছিল না। ইন্ডাস্ট্রি দ্রুত ভুলে যায়, একদিন আপনি আলো, পরদিন প্রশ্ন। তিনি বুঝলেন এখানে নারীর সফলতা অস্থায়ী, তাই তিনি নিজেকে ভেতর থেকে শক্ত করলেন। বিয়ে, মাতৃত্ব এবং বিচার। বিয়ে হলো, মাতৃত্ব এলো, আর সঙ্গে সঙ্গে নতুন প্রশ্ন, সে কি আগের মতো? নারীর শরীর বদলালেই সমাজ রায় দেয়। ঐশ্বরিয়া আবারও চুপ থাকলেন, কারণ তিনি জানতেন এই যুদ্ধ শব্দে নয়, সময়ে জিততে হয়। তো প্রত্যাবর্তন, প্রমাণ নয়, উপস্থিতি। তিনি ফিরে এলেন, কোনো হইচই নয়, কোনো ঘোষণা নয়, জজবা। এবার তিনি অভিনয় করলেন নিজের অভিজ্ঞতা দিয়ে। এই ঐশ্বরিয়া আর প্রমাণ খুঁজছিলেন না, তিনি জানতেন তিনি কে।
তো aishwarya Rai Bachchan একটি সৌন্দর্যের গল্প নয়, এটি একটি সহনশীলতার ইতিহাস। তিনি শিখিয়েছিলেন, সব যুদ্ধ জিতে নিতে নেই, কিন্তু যুদ্ধ নীরবে সহ্য করলেই জয় হয়। এই কারণেই তিনি শুধু অভিনেত্রী নন, তিনি একটি প্রতিরোধ, একটি নীরব আগুন এবং একটি গল্প যা কখনো শেষ হয় না।